অরিজিনাল।
ভাই অরিজিনাল জামদানি চিনার উপায় হইছে ভাই, যে দেন এইখানে একদম ফিনিশিং ওয়ালা শাড়ি, হ্যাঁ উল্টা পাল্টাও কিন্তু এই যে দেন ভাই, দেখছেন কি এগুলা?
আচ্ছা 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 ভাই, এটা কি আবার টার্সেল না কি দেখা যায় ভাই?
হ্যাঁ টার্সেল ভাই, এগুলো হচ্ছে টার্সেল ভাই।
অস্থির জামদানি তো এর আগে কোনো সময় দেখান নাই এটা।
এখনকার যুগে ভাই দেখেন না, যাতে জামদানি কিনতে পারে আপুরা।
ওকে, আজকের কালেকশন হলো জামদানি নাকি?
হ্যাঁ জামদানি শাড়ি,
জামদানি একদম সর্বনিম্ন প্রাইস থেকে হাই রেঞ্জের ভিতরে কালার।
এটা খুবই ফেমাস, ব্লাউজ পিস সহ, এবং এটা 80 কাউন্টার ভাই।
কত কাউন্টের এগুলো? একদম সর্বনিম্ন
ভাই সর্বনিম্ন পাইকারি যদি নেয় 700 টাকা থেকে শুরু করে আপনি 1 লাখ 2 লাখ টাকা পর্যন্ত আমাদের কাছে শাড়ি।
তাই?
আর ফলস কাপড়টা হচ্ছে ভাই এই যে নিচে লাগায় জামদানি যারা পরে, এই যে ফলস কাপড়টা, এই যে এই যে এই যে এই যে ভাই উপরে লাগানো, পেমেন্ট করতে পারবো
ওকে, ফলস কাপড়। আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, বাইরে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে পেমেন্ট করতে পারবেন। আপনার পাইকারি এবং খুচরা দুইভাবেই নিতে পারবেন।
বলতে পারেন।
আচ্ছা আচ্ছা,
তার মধ্যে হচ্ছে পিঙ্ক পাড়ের মধ্যে, হ্যাঁ বা খুবই।
ওকে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, আগে তো মেলে গুলে রাখলেন, কারণটা কি?
ভাই রাখলাম কাস্টমারে দেখাই দিব, একবারে পুরা দেখাই দিব যে জামদানি শাড়ি আজকে খুইলা দেখাই দিব, যাতে জামদানি কিনতে পারে আপুরা।
ওকে, লাইভ। ওকে, আজকের কালেকশন হলো জামদানি নাকি?
হ্যাঁ জামদানি শাড়ি
জামদানি একদম সর্বনিম্ন প্রাইস থেকে হাই রেঞ্জের ভিতরে হবে নাকি?
একদম সর্বনিম্ন প্রাইস থেকে আয়রন।
কত রেঞ্জ একদম সর্বনিম্ন?
ভাই সর্বনিম্ন পাইকারি যদি নেয় 700 টাকা থেকে শুরু করে আপনি 1 লাখ 2 লাখ টাকা পর্যন্ত আমাদের কাছে শাড়ি পাবেন।
তাই কত কাউন্ট থেকে শুরু?
আমাদের কাউন্ট হচ্ছে সর্বনিম্ন 40 কাউন্ট থেকে শুরু। ভাই এদিক থেকে দেখেন কত পুরা আলমারি লকার ভর্তি জামদানি।
দেখেন এখানে কালেকশন, এই সাইডে কালেকশন, তারপরে এই যে দুই আলমারি এখানে কালেকশন, যেগুলো বানানো হয়ে গেছে,
হ্যাঁ ভাই থ্রি পিস কালেকশন আছে,
থ্রি পিস এবং পাঞ্জাবি জামদানির এই সাইডে পেয়ে যাচ্ছেন।
থ্রি পিস এবং পাঞ্জাবি কালেকশনও আছে।
হ্যাঁ, এই সাইডে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
আসলে সবগুলো এক ভিডিওতে দেওয়া সম্ভব নয়, তো হিউজ কালেকশন এবং কারখানা।
হ্যাঁ
আমাদের এই চ্যানেলে কিন্তু আগের ভিডিওগুলো আছে, ভাইয়ের কিন্তু কারখানাও আমরা দেখাইছিলাম।
কারখানা আছে। হ্যাঁ
হ্যাঁ, ওই চ্যানেল দেখতে চাইলে ওই চ্যানেলে যেয়ে ভিডিওগুলো দেখে নেবেন।
হ্যাঁ
তো আজকে কোথায় আসলাম ভাই ফয়সাল ভাই?
ভাই এইটা হচ্ছে আমাদের দক্ষিণ রূপসী, মানে রূপগঞ্জে আমাদের হচ্ছে জামদানি শাড়ি তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো এইখানে হচ্ছে যে জামদানি শাড়ির ঘাটি, আপনি ওইখানেই দক্ষিণ রূপসী গ্রামে আসছেন, তারাবো পৌরসভা মাদার হোলসেলারের কাছে চলে আসছেন, শীতলক্ষ্যা নদীর পার।
একদম মাদার হোলসেলার কাছে নাকি? দেখেন এই যে এই পাশে আমাদের একদম ফ্রন্ট সাইডে যে শীতলক্ষ্যা নদী, আর ব্রিজটা হলো ওই যে ডেমরা ব্রিজ, গাড়ি চলতেছে ডেমরা ব্রিজ। আর এই যে দেখেন শীতলক্ষ্যা, হ্যাঁ শীতলক্ষ্যা নদীর ঠিক এই সাইডেই আমরা, এটা কোন জায়গাটা পড়ছিল?
এটা হ্যাঁ তারাবো দক্ষিণ রূপসী পড়ছে।
দক্ষিণ রূপসী নাকি? তারাবো দক্ষিণ রূপসীতে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তো এখানে আপনারা সরাসরি চাইলেও আসতে পারেন, আর যারা আসতে পারতেছেন না অনলাইন সিস্টেম আছে, ঢাকা এবং ঢাকার বাইরে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ অনলাইনে নিতে পারবেন, নিতে পারবেন, পেমেন্ট করতে পারবেন।
আপনার পাইকারি এবং খুচরা দুইভাবেই নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, তাই আমরা কোনটা দিয়ে শুরু করবো?
এই যে ভাই প্রথমে একটা সুন্দর কালার খুলে দেখাই দিতেছি আপুদের এক মেলা করে, যাতে আপুরা জামদানি কিনবো ভালোভাবে দেখাই কিনে, হ্যাঁ যাতে সুন্দর শাড়িটা কিনতে পারে, অরিজিনাল জামদানিটা কিনতে পারে সেই জন্য।
আচ্ছা আচ্ছা, দেখেন অস্থির একটা কালার, পেস্ট এবং ইয়েলো, দুইটা কালার নিয়ে কম্বিনেশন।
হ্যাঁ
হ্যাঁ, কালার গুলো অস্থির অস্থির কালার।
কতটা কোয়ালিটি ফুল দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর জামদানি ভাই।
কত কাউন্টের এটা?
এটা হচ্ছে ভাই 64 বা 80 কাউন্টের জামদানি। হ্যাঁ হ্যাঁ
64-80। ওকে, তো ঠিক আছে ভাই, এটা প্রাইস কিরকম হবে এগুলা?
ভাই, এটার প্রাইস তো ভাই 5000 টাকা, পাইকারি এগুলো 4500 টাকা করে ভাই, 4500, 4500 টাকা করে।
হুম হুম। পাইকারি রেট 4500, আর খুচরা নিলে
হ্যাঁ, খুচরা নিলে ভাই বাড়ায় দিতে হবে, 100 টাকা 200 টাকা বাড়বে।
100 থেকে 200 নাকি? 100 থেকে 200 যদি খুচরা নেন, খুচরা হিসাব আলাদা, পাইকারি রেটে আমরা হিসাব বলতেছি 4500 টাকার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, 100 থেকে 200 টাকা বাড়বে। হ্যাঁ, 4500 টাকা, 4500 টাকা।
পাইকারি রেট নিলে কত পিস থেকে নিতে হবে?
পাইকারি নিলে ভাই আপনার মিনিমাম 5 থেকে 6 পিস নিতে হবে,
5 থেকে 6 পিস নিলে কিন্তু পাইকারি রেটটা কাউন্ট করা হবে।
পাইকারি রেটটা পাবেন। হ্যাঁ হ্যাঁ, এইগুলা শোরুমে ভাই 6500 টাকা।
এগুলো শোরুমে কিরকম প্রাইস যাবে? 6500, 7000 এরকম, যে যেভাবে পারে।
হ্যাঁ, যে যেরকম পারে ভাই বেচতেছে।
ওকে, অরিজিনাল জামদানি তো ভাই, এটা কি বোঝার কি উপায় অরিজিনাল কিনা?
তবে আপনি হ্যাঁ 100%। তবে ভাই আপনি ভাই অরিজিনাল জামদানি চিনার উপায় হইছে ভাই যে দেন এইখানে একদম ফিনিশিং ওলা শাড়ি। হ্যাঁ, উল্টা পাটাও কিন্তু ফিনিশিং, এখানে কোনো সুতা নাই।
আচ্ছা আচ্ছা, একদম ফিনিশিং, কোনো সুতা ওঠা নাই।
হ্যাঁ, ওঠা থাকতো টান দিলে একটা করে ওইটা পড়তো।
আচ্ছা আচ্ছা, একদম নিখুঁত।
অরিজিনাল জামদানি চিনার এরকম ভাই। আপনি যে বললেন, হ্যাঁ হ্যাঁ আপনি যে বললেন ভাই 6.5 মার্কেটে কত বললাম 6500 বললেন ভাই জামদানি আসল কিনা আমারটা।
আচ্ছা, এটা হলো ফার্স্ট একটা হলো চেনার উপায়, এটা হলো প্রাথমিক চেনার উপায়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ভাই আমরা হইছি তাঁতি মানুষ ভাই, বুঝছেন, আমাদের কাছে যদি অরিজিনাল না পান কাদের কাছে পাইবেন?
একদম। আচ্ছা আচ্ছা, কারণ
মার্কেট থেকে একটা 20,000 টাকা শাড়ি কিনবেন, ওইটা অরিজিনাল হইব আপনি 100% শিওর।
কোনো কেউ গ্যারান্টি দিতে পারবে না।
তো এইটাই ভাই, আমাদের কাছ থেকে নিবেন অরিজিনাল জামদানি পাবেন।
ওকে, অরিজিনালটা একদম কারখানা দরকার হলে কারখানা দেখে নিবেন যে বানাইতেছে, বানানোর এখান থেকে আপনারা অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই দেন এটা কি, এটা হচ্ছে আকর্ষণ ভাই। হ্যাঁ, এখন এখন জামদানির অস্থির একটা কালার, খয়েরি কালার।
ভাই এটা তো পুরা অস্থির
আর জামদানির এখন আকর্ষণ জিনিসগুলো দেখাইতেছি, এই যে দেন ভাই, দেখছেন কি এগুলা?
খয়েরি। আচ্ছা আচ্ছা ভাই, এটা কি আবার টার্সেল না কি দেখা যায়?
হ্যাঁ টার্সেল ভাই, এগুলো হচ্ছে টার্সেল ভাই।
ভাই অস্থির জামদানি তো এর আগে কোনো সময় দেখান না এটা।
এখনকার যুগে ভাই দেখেন না, এখনকার যুগে ভাই সবগুলো এই যে এটা হচ্ছে যে আঁচলের সাইড।
এটা কি ওড়নার সাইড? মানে এটা কিসের সাইড? আঁচল, আঁচল, আঁচল।
হ্যাঁ, জামদানিতে টার্সেল, ফলস, পিকু সবকিছু সুযোগ সুবিধা আমাদের কাছে পাবেন।
হুম, হুম। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখেন টার্সেল গুলো আমাদের কত দামি টার্সেল ভাই। হ্যাঁ, কত সুন্দর দামি টার্সেল, একটার ভিতরে 20টা করে টার্সেল থাকে।
ওকে, দেখেন একটার ভিতর কয়টা টার্সেল আছে? 20টার মতো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম দামি টার্সেল, কোয়ালিটি ফুল টার্সেল, শাড়ির কালারটাও খুব সুন্দর, খয়েরি কালার মতো।
আচ্ছা আচ্ছা, কালার ওকে, অস্থির। সাথে কিন্তু আবার একটা ব্লাউজ পিসও আছে।
হ্যাঁ, ব্লাউজ পিস। হ্যাঁ, এটা একটা স্যাম্পল হিসেবে ভাই দেখাইছি। হ্যাঁ হ্যাঁ, যদি হ্যাঁ বিভিন্ন ডিজাইনের আপনারা যেই কোনো শাড়ি আমাদের কাছ থেকে নিয়ে টার্সেল করে নিতে পারেন।
এরকম আরো কালার আছে, বিভিন্ন ডিজাইনের হবে।
আর ফলস কাপড়টা হচ্ছে ভাই এই যে নিচে লাগায় জামদানি যারা পরে, এই যে ফলস কাপড়টা, এই যে এই যে এই যে এই যে ভাই উপরে লাগানো হয়েছে।
ওকে, ফলস কাপড়। আচ্ছা আচ্ছা, এটা। আচ্ছা আচ্ছা, ওকে।
কুচি ফালাইলে এটাতে যদি জুতা লাগে, জুতার সোলটা বাড়ি থাকে, যদি ছিঁড়ে যেতে পারো মাটি পড়তে পারে, ফলসটা লাগাই দিলে ভালো।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এই কারণে কিন্তু ফলস একটা দেওয়া আছে, ফলস কাপড়, তাইলে আর সমস্যা হয় না।
তো যারা জামদানি শাড়ি, হ্যাঁ যারা জামদানি শাড়ি কিনবেন দেখে নিবেন, বা ফলস আপ ডাউন হয়।
দেখে নেবেন এগুলা। এই কারণে প্রাইসটা কিন্তু আপ ডাউন, অনেকে কিন্তু প্রাইস বুঝতে পারে না যে এত প্রাইস কেন।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এই জামদানি শাড়িতে ফলস পিকু টার্সেলের মজুরি যদি কেউ করান 500 টাকা করে,
মানে কেউ যদি আলাদা তাদের শাড়ি যদি করিয়ে নিতে চায়,
ফলস করানে 500 টাকা করে ফলস পিকু টার্সেলের মজুরি।
পার শাড়িতে 500 টাকা এক্সট্রা খরচ হবে।
হ্যাঁ, ফলস পিকু টার্সেলের অ্যাড হবে। যেরকম এই শাড়িটাতে ভাই ফলস পিকু টার্সেল করানে দেখাইলাম, যদি কেউ করায়, হ্যাঁ করায় তাহলে আমরা করে দিব।
ওকে, নাই, এটাতে 500 টাকা অ্যাড হবে যদি করতে চায়।
ওকে, তো ঠিক আছে, এটার প্রাইস কত?
তো এটা ভাই ফলস পিকো টার্সেল সহ আছে। এটা হচ্ছে যে আপনার পাইকারি বেশি আমরা ৬০০০ টাকা করে।
৬,০০০ টাকা পাইকারি, আর খুচরা নিলে ১০০ থেকে ২০০ টাকায় বিক্রি করতে হবে।
হ্যাঁ
ওকে, তারপর আমরা দেখি।
বাড়বে ভাই। এই যে একটা শাড়ি ভাই, অ্যাশ ব্লু বা পাউডার ব্লু বলতে পারেন, তার মধ্যে হচ্ছে পিঙ্ক পাড়ের মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর কম্বিনেশনে।
আচ্ছা আচ্ছা, ওকে, বা অ্যাশ পেস্ট কালারও বলা হয়, বা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, তারপরে এটা হচ্ছে যে আপনার মিষ্টি কালার, হ্যাঁ পিএস কালার, খুব সুন্দর।
মিষ্টি বা পেঁয়াজ টাইপের কালার। ওকে,
এইটাও আছে ভাই, দেখেন কত সুন্দর।
এগুলোর সাথে কি ইয়ে আছে, ব্লাউজ পিস?
নিচের গুলার সাথে ব্লাউজ নাই, এটার সাথে আবার ব্লাউজ হচ্ছে ৬০০০ টাকা ব্লাউজ পিস সহ।
এটার সাথে এটা সবই কি একই? নিচেরটা প্রাইস কত?
নিচেরটা এটার প্রাইস হচ্ছে পাইকারি ৪২০০ টাকা, এটার প্রাইস হচ্ছে পাইকারি ৪২০০ টাকা।
৪২০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা এভাবে দেখে নেবেন, একদম সরাসরি আসতে পারলে ভালো, আর না আসতে পারলে তো অনলাইন সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ, না আসতে পারলে অর্ডার করে দিবেন। এই দেখেন আরেকটা সুন্দর দেখায় মাস্টার্ড ইয়েলো কালার।
এই যে মাস্টার প্রিন্টের ভিতরে মাস্টার কালার।
হ্যাঁ এটা খুবই ফেমাস, ব্লাউজ পিস সহ, এবং এটা ৮০ কাউন্টার ভাই।
কত কাউন্টের এগুলো? ৮০ কাউন্টের।
হ্যাঁ খুবই সুন্দর চমৎকার শাড়ি, একদম অরিজিনাল জামদানি যারা খুঁজতেছেন তাদের জন্য।
ওকে,
এটার প্রাইস কিন্তু ৬০০০ টাকা।
ওকে,
এই আছে একটা ৪৫০০ টাকা। দেখেন শাড়িটা অস্থির লেভেলের একটা কালার কম্বিনেশন।
অস্থির কালার, এই যে দেখেন, এটাও কিন্তু একটা অস্থির কালার। ওকে, এটা ব্লাউজ পিস আছে?
না ব্লাউজ পিস নাই, ম্যাচিং করে বানায় পড়তে হবে।
আচ্ছা আচ্ছা,
৪৫০০ টাকা, ৫০০ টাকা।
এটা ৪৫০০, ৮০ কাউন্টের না ৬৪ বাই ৮০?
হ্যাঁ এটা হচ্ছে ৬৪ বা ৮০ কাউন্টার। হ্যাঁ তারপরে আরেকটা কালার দেখাই, এইটাও খুব ফেমাস একটা কালার।
ওকে, অস্থির কালার।
হ্যাঁ অ্যাশ ব্লুর মধ্যে। হ্যাঁ দেখেন ইয়েলো কম্বিনেশনে খুবই চমৎকার, একটু খুলেই দেখাই, খুবই সুন্দর এবং খুবই চমৎকার জামদানি।
হুম হুম, ওকে, পিকচার চাইলে বিয়ার্স পিকচার পাবেন, সমস্যা নেই।
হ্যাঁ পিকচার চাইলে পিকচার দিয়ে দিব আমরা।
যে শাড়িটা আঁচলে কেমন, এটা কেমন, সবগুলোই পাবেন, কারণ এক ভিডিওতে সবগুলো নিখুঁতভাবে দেখানো পসিবল না।
হ্যাঁ কেমন ওইটা দেখানোর জন্য, নিখুঁতভাবে দেখানো পসিবল না।
আচ্ছা, এটা কত করে?
এইটার প্রাইস হচ্ছে ভাই আপনারা যদি নেন পাইকারি ৬৫০০।
৬৫০০।
হ্যাঁ তারপর আরেকটা আছে জিগজ্যাগ ডিজাইন, জিগজ্যাগ বা চেইন টেসরি ডিজাইনের মধ্যে।
ওকে ওকে, জিগজ্যাগ ডিজাইনে।
হ্যাঁ এগুলার মধ্যে ৮টা ১০টা কালার হবে, আপনারা যে যেই কালার চাইবেন ওই কালারে বানাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ৮-১০টা কালার নেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ এটা ব্লাউজ পিস সহ ৬৫০০ টাকা।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। ৬৫০০। আচ্ছা, এগুলো তো এই রেঞ্জের ভিতরে, আর কম রেঞ্জের ভিতরে নেই?
পাইকারি। হ্যাঁ কম রেঞ্জের মধ্যে তো ভাই আছে ভাই আমাদের কাছে, যেমন এই যে ৭০০ টাকা রেঞ্জের পোনা মাছি আছে, ৭০০ টাকা রেঞ্জের, এগুলো হচ্ছে ৭০০ টাকা রেঞ্জের পোনা মাছি, এগুলো ৪০ কাউন্টের।
কত থেকে সর্বনিম্ন? ৭০০ টাকা থেকে শুরু কিন্তু। ৭০০ টাকার ভিতরে এইগুলো পেয়ে যাবেন। এটি কত কাউন্টের? ৪০ কাউন্টের।
হ্যাঁ ৭০০ টাকা থেকে শুরু করে আপনি অনেক যত দামি চান তত দামি পাবেন।
ওকে, ৭০০ টাকা থেকে শুরু কিন্তু পাইকারি রেট।
যেরকম এই যে এগুলো আছে, হ্যাঁ এগুলো হচ্ছে যে আপনার ব্লাউজ পিস সহ ১৪৫০ টাকা এই পায়ের গুলা।
হুম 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 ১৪৫০ টাকা। মিডিয়াম রেঞ্জের আছে ১৪৫০, তারপর ২০০০, ২৫০০, ৩০০০।
হ্যাঁ পাইকারি যে কোনো রেঞ্জে নিতে চাইবেন সেটা আমাদের কাছে দেওয়া যাবে।
আপনাদের বাজেটটা বলবেন, ওইভাবে দেওয়া যাবে।
হ্যাঁ এইটা হচ্ছে লাল, দেখেন সিঁদুর লাল, এটা আঁচলটা হবে এরকম।
একদম লাল বিয়ের। আচ্ছা আচ্ছা, তো বিয়ে বা যে কোনো ওকেশনও তো পড়তে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ বিয়ে করতে পারবে ভাই, অনায়াসে বিয়ে করে ফেলতে পারবে এই জামদানি দিয়ে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে, জামদানি দিয়ে।
আর এখন তো বিয়ের সিজন চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, সিজনালি তো বিয়ের।
আর ভাই যারা যারা হোলসেল নিবে, সামনে কিন্তু ঈদ, এখনই নিয়ে ব্যবসার জন্য স্টক করে ফেলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, দ্রুত নক করবেন।
হ্যাঁ তো হ্যাঁ এটা হচ্ছে ভাই ৭০০০ টাকা পাইকারি।
ওকে, ব্যবসার উদ্দেশ্যে বা খুচরা যারা নিতে চান ৭,০০০ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ এরপর কিন্তু একটা ভালো শাড়ি দেখাই। হ্যাঁ এইটা এগুলা হচ্ছে খুবই সুন্দর।
এটা হলো পিঙ্কের ভিতরে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে যে প্রজাপতি শাড়ি।
প্রজাপতি।
হ্যাঁ দেখেন ডিজাইনটা 84 বাই 84 কাউন্টের প্রজাপতি জামদানি।
ওকে, 84 বাই 84 কাউন্টের। আচ্ছা,
প্রজাপতি দেখছেন, এই যে প্রজাপতি ডিজাইনটা হচ্ছে প্রজাপতি 84 বাই 84, খুবই ফেমাস।
ওকে, প্রজাপতি ডিজাইনের
প্রাইস পড়বে 14,500 টাকা, 500 টাকা।
14,500 টাকা।
এরপর আরেকটা কালার 84, হ্যাঁ কলাপাতা 84 বাই 84 কাউন্টার।
তারপরে এটা কালারফুল কলা পাতা বলা হয় নাকি কালার?
ভাই এই কালারের কম্বিনেশন বা এই শাড়িগুলো আমাদের প্রচুর পরিমাণে আছে।
আচ্ছা আচ্ছা,
যারা নিবেন নক দিবেন, নক দিয়ে নিয়ে নিতে পারবেন।
দ্রুত নক করবেন,
বা যারা পাইকারি নিবেন অবশ্যই আমাদের কাছে পাবেন। আমাদের কিন্তু প্রচুর পরিমাণে শাড়ি কালেকশন আছে।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হিউজ কালেকশন, এই যে এখানে তো দুই আলমারি ভরা আছে, আরো গোডাউনও আছে। আর কারখানা দেখতে চাইলে আপনারা সরাসরি চলে আসবেন প্লেসে, হ্যাঁ, কারখানা দেখতে পারবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আজকের ভিডিওটা ভাই এখানেই শেষ করে দেন।
এখানে শেষ করি, কারণ আরো হিউজ কালেকশন, প্রত্যেকটা তো দেখালে দেখানো যায়, কিন্তু ভিডিও অনেক লং হয়ে যাবে, আপনারা বোরিং ফিল করবেন।
হ্যাঁ দেখানো যায় কিন্তু ভিডিও অনেক লং। হ্যাঁ আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ছবি চাইলে ছবি দিয়ে দিব, চাইলে আমাদের পেজ ভিজিট করেও নিতে পারেন।
হ্যাঁ,
ফয়সাল ঢাকায় জামদানি বাংলায় সার্চ দিয়ে ফেসবুকে আমাদের পেজটা পেয়ে যাবেন।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আর আপনারা সরাসরি আসতে চাইলে সরাসরি এসে পড়তে পারেন।
হ্যাঁ
হ্যাঁ, এটা হলো ডেমরা ব্রিজে এসে একটা কল দিলেও হবে।
হ্যাঁ,
আর যারা আসতে পারেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
আপনার অনেক ভিউয়ার্স দেখা যায় ডেমরা স্টপ করা হাজী হোসেন প্লাজাতে আছে, তারা কিন্তু চাইলে আমাদের এখানে এসে নিয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি এখানে এসেও নিতে পারেন। ওকে, যারা ডেমরাতে আছেন বা ঢাকার এরিয়া যারা আসতে পারতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।